ভারতের ভূখণ্ডে বাংলাদেশের দুশো একর জমি, আর এই জমি কিভাবে ফেরত পাওয়া যাবে তা নিয়ে একটি বৈঠক ডেকেছিল বিজিবি। আর এই বৈঠক থেকে সিদ্ধান্ত এলো জমির মালিকানা ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ। গত রোববার অনুষ্ঠিত ভারত ও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে বিবাদমান ওই জমি নিয়ে আলোচনা হয়। এতে সিদ্ধান্ত নেওয়া হয় ওই জমি পুনরায় জরিপ করে মালিকানা প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়া হবে। কিন্তু কিভাবে গিয়েছিল এই জমি ভারতের কাছে? মূলত পদ্মা নদীর ভাঙনে এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে বিওপি সীমান্তে প্রায় তিন কিলোমিটারের সীমান্ত পিলার সীমানা এলোমেলো হয়ে যায়। সেজন্য রোববার দুপুরে বিএসএফ এর আহ্বানে ভারত বাংলাদেশ সীমান্তে জামালপুর বিওপির সীমান্ত পিলার হতে ভারতের আনুমানিক একশো পঞ্চাশ গজ অভ্যন্তরে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। এতে বিবাদমান জমি নিয়ে আলোচনা করা হয়। এছাড়া ভারতকে সীমান্ত হত্যা বন্ধে ও মাদক পাচার রোধে গুরুত্ব আরোপ করা হয়। এই জমি আগামী অক্টোবরে সুবিধাজনক সময়ে উভয় দেশের সার্ভেয়ার এবং বিজিবি বিএসএফ এর উপস্থিতিতে জমির প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়ার জন্য হস্তান্তর কার্যক্রম সম্পূর্ণ করার জন্য উভয় দেশের ব্যাটালিয়ন কমান্ডাররা একমত পোষণ করেন। এছাড়াও সীমান্তের অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হয়। এর মধ্যে মরণঘাতী অস্ত্র ব্যবহার করে সীমান্ত হত্যা বন্ধ, ভারত হতে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য এবং নিষিদ্ধ পণ্য বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ না করা, বিএসএফ কর্তৃক নিরীহ বাংলাদেশি নাগরিককে সীমান্ত হতে আটক না করা এবং আসন্ন দুর্গাপূজায় সীমান্তবর্তী জনসাধারণ অবৈধভাবে যেন সীমান্ত পার হয়ে পূজা মণ্ডপে আসতে না পারে সে ব্যাপারে আলোচনা হয়। বিজিবির পক্ষে নেতৃত্ব দেন বর্ডার গার্ড বাংলাদেশের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান। অপরদিকে বিএসএফ এর পক্ষে নেতৃত্ব দেন একশো ছেচল্লিশ ব্যাটালিয়ন কমান্ড্যান্ট বিক্রম দেব সিং। শেষে উভয় দেশের শান্তি ও কল্যাণ কামনায় সৌজন্য সাক্ষাৎ শেষ হয়।